নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটিতে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আপনার লক্ষ্যগুলি পুনর্বিবেচনা করতে দেখতে পারেন। এই সময়টি ব্যবহার করুন আপনার অগ্রাধিকারগুলি পুনর্মূল্যায়ন করতে এবং অপ্রয়োজনীয় সংশোধন করতে। বাড়িতে আবেগগত সম্পর্ক স্থিতিশীলতা এবং সহায়তা প্রদান করবে। আপনি কর্মজীবনের লক্ষ্য এবং দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষার উপর মনোযোগ কেন্দ্রীভূত করার প্রবল তাগিদ অনুভব করতে পারেন। আজকের দিনটি আপনার ক্যারিয়ারের পথ উল্লেখযোগ্য বৃদ্ধির জন্য প্রস্তুত, স্বীকৃতি এবং উন্নতির সুযোগ সহ। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। সহকর্মী এবং শিল্প পেশাদারদের সাথে নেটওয়ার্কিং মূল্যবান সমর্থন এবং পরামর্শ প্রদান করতে পারে। ধারাবাহিক সঞ্চয় ভবিষ্যৎ প্রকল্পগুলোর জন্য আর্থিক ভিত্তি স্থাপন করে। প্রেমে আপনার এবং আপনার অংশীদারের মধ্যে একটি গভীর বোঝাপড়া আশা করুন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে।
প্রেমে আপনার অংশীদারদের সাথে খোলামেলা এবং সততার সাথে আলোচনা আশা করতে পারেন, যা আরও ভালো বোঝাপড়া এবং সংযোগে পরিণত হবে। অগ্রাধিকারের বিষয়ে একটি মতবিরোধ তৈরি হতে পারে, তবে এটি পারস্পরিক বোঝাপড়ার দিকে নিয়ে যাবে। পরিবারের সঙ্গে ছোটখাটো সাফল্য ভাগাভাগি করলে সম্পর্ক আরও দৃঢ় হয়। বন্ধুরা আপনার ব্যক্তিগত বিকাশে বিশ্বস্ততা ও খোলামেলা মনোভাবকে মূল্য দেয়। স্বাস্থ্য ভালো থাকলেও দিনের মধ্যে বিরতি নিয়ে চাপ এড়ানো উচিত। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি নিজেকে অতিরিক্ত পরিশ্রম করছেন না। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। সঞ্চয় প্রথম মানসিকতা দীর্ঘমেয়াদী আর্থিক চাপকে কমিয়ে দেয়। সম্পর্কগুলিতে বোঝাপড়াপূর্ণ হতে চেষ্টা করুন, কারণ অন্যরা মানসিক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সফলতা পাবেন, এমন লক্ষ্য অর্জন করবেন যা আপনি একসময় পৌঁছানোর বাইরে ভাবতেন। আপনি শীঘ্রই আবিষ্কার করবেন যে আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়েছে, যেহেতু আপনি আপনার একাডেমিক প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। আজ প্রেমের পরিবেশ রয়েছে। যদি আপনি সম্পর্কের মধ্যে থাকেন, তবে একটি প্রেমময় এবং সংযুক্ত দিন আশা করতে পারেন। আত্মীয়দের কথা ধৈর্য সহকারে শুনলে আবেগীয় নিরাপত্তা বাড়ে। আপনার ক্যারিয়ার সম্ভাবনা উজ্জ্বল এবং স্বীকৃতি আপনার পথে আসছে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন সুযোগ অনুসন্ধান করার এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি ভালো সময়। আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি বৃদ্ধি এবং সাফল্য অনুভব করবেন। বিশেষায়িত প্রশিক্ষণ বা ওয়ার্কশপে অংশ নেওয়া আপনার পেশাগত পথকে শক্তিশালী করে। একটি স্থিতিশীল সময়কাল আশা করুন, তবে আর্থিক ঝুঁকি গ্রহণ করা থেকে বিরত থাকুন। সম্পর্কগুলি মসৃণভাবে চলছে এবং চারপাশে ভালোবাসা রয়েছে। সঙ্গী ও সন্তানের প্রতি ভালোবাসা এবং যত্ন প্রদর্শন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। আপনি বিশুদ্ধ আনন্দ এবং সন্তুষ্টির মুহূর্তগুলি অনুভব করবেন।
পরিবারের সম্পর্কের মধ্যে অতিরিক্ত মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে ছোট আত্মীয়ের সাথে। বিশ্বস্ত বন্ধুরা আপনার ধারাবাহিক দিকনির্দেশনা ও সৎ মতামতকে স্বাগত জানায়। স্বাস্থ্য স্থিতিশীল, তবে একটি স্বাস্থ্যকর খাদ্য এবং ব্যায়াম রুটিন বজায় রাখার দিকে মনোযোগ দিন। মনোযোগিতা অনুশীলন করে এবং আপনার দৈনন্দিন রুটিনে আরও আন্দোলন যোগ করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। একটি ধ্যান সেশনে অংশগ্রহণ স্পষ্টতা এবং শান্তি প্রদান করতে পারে। আজ আপনার সম্পত্তির ক্ষতি হতে পারে। নিশ্চিত করুন যে আপনার জিনিসগুলি সুরক্ষিত রয়েছে এবং চ্যালেঞ্জগুলির সম্মুখীন হলে শান্ত থাকুন। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। প্রেমের ব্যাপারে আবেগ সংযত রাখুন। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। ব্যবসায়িক খরচ বৃদ্ধি হবে। একাধিক পথে উপায় করতে গেলে বিপদের আশঙ্কা রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার কারণে পুরস্কৃত হতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না। পেটের পুরনো রোগ নতুন করে দেখা দিতে পারে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁয়ত্রিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।